চলে আসলাম মানিকগঞ্জ পয়লা বৈশাখের মিষ্টি খাওয়ার জন্যে বন্ধুদের সাথে। তো আমরা এখন কোনটায় ঢুকবো সেটা সিদ্ধান্ত নিচ্ছি। এখানে আছে মদিনা গ্র্যান্ড সুইটস, এখানে আছে আলিফ গ্র্যান্ড সুইটস, আর ওই পাশে আছে চিরচেনা সেই মিষ্টান্ন ভান্ডার সুইট হ্যাভেন। এখন বন্ধু তুহিন আসতেছে, তার জন্য আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। আসার পরে আমরা ঢুকবো যে কোথায় ঢোকা যায়। পয়লা বৈশাখ উপলক্ষে রাস্তায় প্রচুর জ্যাম এবং নিরাপত্তা বাহিনীরাও খুব তোড়জোড়ভাবে নিরাপত্তা দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে র্যাবের কিছু সদস্য ওনারা রাস্তা দিয়ে টহল দিচ্ছেন। নিরাপত্তা বলয়টা খুব কড়াভাবে দিচ্ছে। বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে তারা তাদের সংগঠনের উপস্থিতি জানান দেওয়ার জন্য মিটিং মিছিল চলছে। আমরা দেখতে পাচ্ছি যে ওই দূরে একটা মিছিল আসছে, ওই দূরে একটা মিছিল শহীদ রফিক সড়ক দিয়ে পূর্ব দিকে এগিয়ে আসছে। তো যাই হোক, আমরা আমাদের বৈশাখীর প্রথম দিন মিষ্টিতে উদ্বোধন করার জন্য এখন অবস্থান করছি। খন্দকার তুহিনকে দেখা যাচ্ছে একটা কালো গেঞ্জি গায়ে, অ্যাশ কালারের প্যান্ট পরিহিত। আমরা দেখতে পাচ্ছি মলিনা গ্র্যান্ড সুইটসে ঢুকেছে। আমরা এখন ঢুকছি মদিনা গ্র্যান্ড সুইটসে। মদিনা গ্র্যান্ড সুইটসে, হ্যাঁ
সন্দেশ মদিনার পক্ষ থেকে পয়লা বৈশাখের শুভেচ্ছা সবাইকে।
ভালো আছেন?
সব দর্শক বিন্দু আমাদের মদিনাতে আসবেন, দেখবেন আমাদের কোয়ালিটি অনেক ভালো আছে, অনেক মিষ্টির আইটেম আছে, সবাই আসবেন।
পয়লা বৈশাখে আপনাদের কোনো ছাড় আছে কিনা? আছে তো, সব সুযোগ সুবিধা আছে,
পয়লা বৈশাখে দুঃখ বশত ছাড় না, একটু মিষ্টির দাম বেশি, কারণ আসলে দুধের দামটা একটু বেশি যাচ্ছে এই কারণে তা কম বেশি সব পরিচিত কাস্টমারের কাছে কম বেশি রাখছি।
তাহলে কেমন হলো? এত বড় একটা বছরের প্রথম দিন বাংলা শুভ নববর্ষ, তো কিছু তো ছাড় দেওয়ার ব্যবস্থা ছিল আপনাদের, তাই না?
এই যে মামা মামা ও আমার ওই।
এই তো আমরা।
আমার দিয়ে আমি অর্ধেক দিব।
আমরা দেখানোর চেষ্টা করছি মদিনা গ্র্যান্ড সুইটসের যে সব মিষ্টান্ন আছে। এইটা কি ভাইজান? এটা দিল্লি চমচম না?
এটা দিল্লি চমচম, এটা
এর প্রাইস কত দিল্লি চমচমের?
এটা রেগুলার প্রাইস মানে আজকের আগের দিন ছিল আপনার তিনশো পঞ্চাশ টাকা করে, এখন একটু বেশি, আজকে চারশো টাকা কেজি।
আজকের পয়লা বৈশাখ উপলক্ষে বেশি,
মানে আমরা গতকালকে দুধের দাম অনেক বেশি ছিল তো এই কারণে আমাদের মিষ্টির দামটা আজকে একটু বাড়ছে।
মানে উৎপাদন কস্ট বেড়ে গেছে।
হ্যাঁ একটু বাড়ছে, অন্য সব জায়গায় থেকে আরো বেশি, কিন্তু আমরা যেটা রাখা যায় ওটাই রাখছি কাস্টমারের কাছ থেকে, কারণ আমরা কাস্টমার চাই যে একদিনকার কাস্টমার না, প্রত্যেকদিন আমাদের এখানে আসুক।
আপনাদের আজকে ছানার মিষ্টি যেটা মিষ্টি কম, শুধু ছানা দিয়ে তৈরি, সেটা কোনটা আছে ভালো?
ছানার মিষ্টি যে এদিকে আছে, এই যে এগুলো ছানার মিষ্টি। পানি না,
এগুলো সব ছানা মিষ্টি না?
পানি কতটুকু দেবো? এক লিটার না দুই লিটার মামা? এক লিটার দেই।
কথা কইছি আমি কি কোনো ব্যক্তি? ভাইয়া এটা
কোনটা নেবা?
এটা দাও দুই কেজি। সেজন্য কত করে? এটা দুই কেজি দাও।
কোনটা নেবা?
এটা হলো কুসুরের, এই যে এটা,
কোনটা কাইটে?
এটা হলো অরিজিনাল। এই যে এটা দুই কেজি। আগে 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 তিনটে চারটে মিষ্টি দাও, পরে তো বেশি করা দরকার না, উঠাইলে শুধু আমরা আইলাম, তাই না?
ওকে।
করো মানে ফাইনাল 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 কথাবার্তা কইতাছি তো আমি, কত পাগলামি করতেছি আপনার সাথে, কত ধরনের বাজে বাজে কথা।
পয়লা বৈশাখের মিষ্টি মুখ খন্দকার তুহিন হোসেন বন্ধু, রাকিব হোসেন, এখানে আর এক বন্ধু আছে ইভান।
রসগোল্লা আজকে তাইলে গুটি লাল হয়ে গেছে।
তো সবার সাথে এই পয়লা বৈশাখে মিষ্টি মুখ করছি। সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা, শুভ নববর্ষ। খন্দকার তুহিন।
মিষ্টি মুখ করে সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এই দোয়া করি।
মানিকগঞ্জের ঐতিহ্যবাহী মদিনা সুইট ব্যবস্থাপনা পরিচালক, আমি ভাইয়ের সাথে কথা বলছি। বা আপনার ব্যবসা প্রতিষ্ঠান কতদিন যাবৎ শুরু করেছেন এবং বর্তমানে কী অবস্থা, এই বিষয়ে যদি আমাদের একটু জানাতেন।
এই সোহেল কেনা চামচ আবার নিয়ে গেছে কিনা?
জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো আমার ব্যবসা শুরু হয় দুই হাজার উনিশ সালের মে মাসে, তো খুব বেশি দিন হয় নাই। তো আলহামদুলিল্লাহ আমাদের মানিকগঞ্জ বাসী আমার মিষ্টিটা অনেক ভালোভাবে গ্রহণ করেছে। তো আলহামদুলিল্লাহ ব্যবসা অনেক ভালো। জি জি ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ভাইজানকে। তো আজকের নববর্ষের শুভেচ্ছা যদি আপনার জানাতেন। আজকে তো হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, হ্যাঁ, সবাইকে যারা ফেসবুক ফলোয়ার মানে ভাই যারা আছেন, তো আমার জন্য দোয়া করবেন। সবাইকে নববর্ষের শুভেচ্ছা, ভালো থাকবেন, ইনশাল্লাহ আসবেন। দাওয়াত রইলো আমাদের, আমার শোরুমে ঘুরে দেখার জন্য দাওয়াত রইলো সবাইকে।
দীর্ঘদিন যাবৎ এই মদিনা সুইটস সুনামের সাথে ব্যবসা করে আসছে। তো আশা করব ওনাদের পরিবেশন প্লাস গুণগত মান সম্পন্ন এই মিষ্টির ভান্ডার, আপনারা যাদের মিষ্টির শুধু একটা লোভনীয় প্রোডাক্ট, এটা যাদের ভালো লাগে, সবসময় খেতে মন চায়, তারা অবশ্যই চলে আসবেন মদিনা সুইটসে। এই কামনায় সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নববর্ষের, শুভ নববর্ষ।
স্যার, আমাদের এই যে ইউটিউবটা একটু দেখা দিন। এই যে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে ছোটখাটো,
খন্দকার তুহিন হোসেন বন্ধু বরাবরই এই মদিনা সুইটসের মিষ্টি সে নিয়ে থাকে।
দুই হাজারের উপরে সাবস্ক্রাইব আছে।
বন্ধু, কি অবস্থায়, মানে মিষ্টির গুণগত মানটা তোমার কেমন লাগে?
খুবই ভালো, আমরা প্রায় সময় খেয়ে থাকি, আমার কাছে খুবই ভালো লাগে।
হ্যাঁ,
আপনারাও খেয়ে দেখেন, ভালো লাগবে।
বুঝতে পারবেন।
এখানে মিষ্টি বানায় কিভাবে সেটাও দেখা যাবে সব।
আর এখানে ওনাদের মিষ্টির যে কারখানায় মিষ্টি তৈরি হয় যেভাবে, এই ইউটিউব চ্যানেল সার্চ দিলে আপনারা সেই মিষ্টি তৈরির বিষয়গুলো দেখতে পারবেন।
নয়টা চল্লিশে শহরে অবস্থান করছি।
এখন আমরা মদিনা গ্র্যান্ড সুইটস থেকে মিষ্টান্ন ভোজন শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। মানিকগঞ্জ মদিনা গ্র্যান্ড সুইট, আল্লাহ হাফেজ।